ভিডিও শুরুতেই দেখাচ্ছি আপনাদের চিল হাঁস। হাঁস তো অনেক ধরনের হয়, এই চিল হাঁস কিন্তু সব ধরনের হাটে পাওয়া যায় না। এই হাটটা এমন একটা হাঁস যেখানে আপনি শুধু হাঁসই পাবেন এবং হাঁস ছাড়াও অন্য অন্য জিনিস পাওয়া যায়। হাটটি একদম প্রত্যন্ত বাংলাদেশের শেষ সীমানায় এবং এই এলাকার লোকজন একদম হাঁস লালন পালন করার জন্য এটা হাঁসের জন্যে হাঁসের হাটের জন্যেই এই হাটটা বিখ্যাত। এখানে সব ধরনের হাঁস পাবেন, বিশেষ করে চিল হাঁস। রাজহাঁস অবশ্য খুব কম পাওয়া যায়, নাই বললে নয়। কিন্তু সব থেকে জিনিস হচ্ছে যে এখানে যদি আপনি হাঁস কেনেন, ধরেন যে আপনি আজকে বিকালবেলায় হাটটা বসে, বিকালবেলা আপনি হাঁস কিনলেন, বলবেন যে রাত্রেই ডিম পারবে, মানে এ ধরনের হাঁসে পাবেন। এবং আরও পাবেন প্রচুর হাঁসের বাচ্চা। সেটা আমাদের এখানে দেখেন যে এই হাটে আপনার টার্কি মুরগি পাওয়া যায়। তো এখন তো টার্কি মুরগি ওই রকম নেই, মানে হাঁসের ঠেলায় এখানে মুরগি বা কবুতর একদম দূরে সরে গেছে। এখানকার লোক খুবই হাঁস পছন্দ করে এবং হাঁস বিশেষ করে শীতকালে হাঁস খাইতে সুস্বাদু। শীতকাল ছাড়াও অন্য কালেও হাঁস খাইতে সুস্বাদু। আমাদের বাংলাদেশের মানুষ সাধারণত শীতকালে হাঁস খায়। যারা খুব হাঁস প্রেমী বা হাঁসের মাংস খাইতে তারা এই বিশেষ করে এই হাটটা আপনি পরিদর্শন করতে পারেন এবং হাঁসের মাংস আপনি খাইতে পারেন আর কি। এই হাটটা খুবই দুর্লভ। দেখেন আপনাদের দেখাচ্ছি, দেখেন কত হাঁস, বিভিন্ন রং বেরঙের হাঁস এবং বিভিন্ন জাতের হাঁস। এটা হচ্ছে যে এখানে এমনও হাঁস আছে যেটা আপনার 365 দিনের মধ্যে প্রায় 330-40 দিনও ডিম দেবে, এরকম হাঁসও আপনি পাবেন। আবার কি যদি আপনি খাওয়ার জন্য হাঁস নেন, সেটা আবার ধরেন যে 365 দিন ডিম দিবে, এটা হচ্ছে এক বছরের মতো, হয়তো 10 মাস ডিম দিছে, এ ধরনের হাঁস আপনি পাবেন। মানে এই ধরনের হাঁসগুলোই সাধারণত খাইতে সুস্বাদু। দেখেন এখানে শুধু হাঁস আর হাঁস, মানে হাঁসের সাউন্ডে বা হাঁসের ডাকাডাকিতে যে আপনাকে ব্যাকগ্রাউন্ড সাউন্ড দেবো যেটা কখনো সম্ভব নয়, রিমুভ করে দিয়েছি। এবং শুধু হাঁস, এই হাটটা হচ্ছে রাজবাড়ির হাট। এটা হচ্ছে বাংলাদেশের একদম শেষ সীমানায় প্রত্যন্ত গ্রামে হাটটা, এই হাঁসের হাটটা, যার ফলে আর কি এখানকার লোকজন খুবই হাঁস পালে এবং।